গণতন্ত্রের তিনটা জিনিস করেছিল সেই সময়, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গণতন্ত্রটাকে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তখন তাদের একটা কনসেপ্ট ছিল যে রাষ্ট্রের ভেতরে নারী আর পুরুষকে সমান অধিকারের বুলি দাও। খুব খেয়াল করেন, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। গণতন্ত্রের ভিতরে তারা বলল, মহিলাদেরকে শিক্ষা দিল, my life my choice, my body my decision. My life নারীদেরকে শিক্ষা দিল, আমার জীবন, my choice আমার পছন্দ, my body my decision, আমার বডি আমার সিদ্ধান্ত। তার মানে কি? আমার বডি, আমার জীবন, আমার পছন্দ। এই যে বাবা, আমারে তুমি চোখদারি করতে আইসো না, এই যে বড় ভাই, তুমি আমারে শাসাইতে আইসো না, এই যে স্বামী, তোমার অধিকার যা আমার অধিকার তা, বেশি ফালাফালি কইর না। আমি বোধহয় বুঝাতে পারি নাই ভাই, যদি বুঝে থাকেন, বুঝছেননি? My life my choice, my body my decision, আমার জীবন আমার চয়েস, আমার বডি আমার পছন্দ। এক কথায় একটা নারী, ওই যে শুরুতে বলেছি পঞ্চাশ বছর আগের একটা নারী আর পঞ্চাশ বছর পরের বর্তমান আল্ট্রা মডার্ন টাইপের কলির যুগের একটা মেয়েকে দাঁড়া করান, আগের দিনের নারী আর বর্তমানের পুরুষ থেকেও বর্তমানের নারীরা অনেক অ্যাডভান্স। এটা কে করছে? গণতন্ত্রে করেছে। গণতন্ত্রে কেন? গণতন্ত্র দেখেছে যে মুসলমানের ইমানকে দুর্বল করা যাচ্ছে না, এদেরকে যদি নারীকে আপডেট করে ঘর থেকে বের করা না যায় তো মুসলমানের ইমান নড়ে বড়ে হবে না। আর মুসলমানের ইমান নড়ে বড়ে যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা যত যা কিছু পৃথিবীর মানুষকে দেই কোনো কিছুতে কাজ হবে না। সেজন্য সর্বশেষ গণতন্ত্রের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে মেয়েদেরকে। এবার শিক্ষা দিল নারীর যা অধিকার পুরুষের তা অধিকার। অথচ ইসলাম এটা বলে না। ইসলাম বলে কি? ইনসাফ ভিত্তিক। তা ইনসাফ এক জিনিস আর সমান সমান আর এক জিনিস। এখন রাত বারোটার সময় একটা পুরুষ ঘর থেকে বের হয়ে চাষারায় যেতে পারবে, কোনো বাধা নিষেধ আছে? এখন রাত বারোটায় যদি একটা মেয়ে লোক, আপনার স্ত্রী হোক আর আমার স্ত্রী হোক, এখান থেকে বের হয়ে যদি চাষারায় যায় আর চরিত্র যদি লুণ্ঠন হয়, এই দায়িত্ব কি আপনার আমার কারো আছে? না। কিন্তু এখন তো রাত বারোটায় না, রাত দুইটায়ও বের হয়।
দেখেন গণতন্ত্র কি করেছে। গণতন্ত্র শিক্ষা দিছে সকলের পুঁজি দরকার। এই নারী, তোমার একটা স্বতন্ত্র ইনকাম দরকার, তোমার একটা স্বতন্ত্র ফ্ল্যাট দরকার, তোমার একটা গাড়ি দরকার, তোমার একটা ব্যবসা দরকার। এজন্য নারীদেরকে পুঁজি হিসেবে ব্যবহার করে গণতন্ত্রের রাষ্ট্রে ওই নারীকে ব্রেন ওয়াশ করে দিয়েছে, তোমারও ইনকাম দরকার, স্বামীর অধীনস্থ হয়ে তুমি কতদিন থাকবা, বাবার ফ্যামিলিতে তুমি কতদিন থাকবা। দেখেন বিষ বাষ্পটা কই ঢুকিয়ে দিয়েছে। নারী, তুমি পুরুষের অধীনস্থ হয়ে কেন থাকবা? তোমার তো অধিকার আছে গণতান্ত্রিক রাষ্ট্রে, পুরুষের যে অধিকার তোমারও সে অধিকার। এবার পুরুষ ইনকাম করে, তুমি ইনকাম করো। তাই তো আপনি বল্টু সাহেব দশ ঘন্টা ডিউটি দিয়ে ঘরে ঢুকছেন, স্ত্রীর হাতের রান্না করা প্লেটের খাবারটা খাবেন, আপনাকে দেখে স্ত্রী বলে তুমি আসছো বাসায়, আমার অফিসে অফিস আওয়ার টাইম হয়েছে, তুমি খাও আমি যাই। আমি কি মিথ্যা বললাম ভাই? আমার সাথে রাগ করছে? আরো কত বাস্তবে ঢুকতেছে একটু দেখেন না, লাস্টে বলবেন হুজুর কামের কাম করিছে। একটা মেয়ে লোকের উপরে আগেকার দিনে একটা ভাই কর্তৃত্ব চালাইতে পারতো, এই আপু সাবধান, ঘর থেকে যাস না, তুমি কিন্তু মেয়ে, তোমার অনেক সম্মান, তোমার যা লাগবে আমায় বাইরে বলবা, আমি এনে দিব। এখন কি তাই আছে? এখন বাইরে মার্কেট কইরে দেয় বনে। আসতে কর। আচ্ছা, এরপরে আসেন মেয়েদেরকে এবার চাকরি দরকার। তার আগে মেয়েদেরকে শিক্ষা দিল, তোমার সন্তান তিন বছরের, এই সন্তানকে ডে কেয়ারে ভর্তি করো। এখন সকালবেলা ফজরের পরে আপনি যখন নাস্তা খেয়ে আরামে একটু ঘুম দিবেন, এই সময় সে বলতেছে টাকা দাও, আমি ছেলের নাস্তা তৈরি করছি, আমি তারে পেলে নার্সারিতে নিয়ে যাব। এখন সে সারাদিন পেলে নার্সারিতে পাঁচ চার পাঁচ ঘন্টা সময় কাটিয়ে ওদিকে মার্কেট করছে, রূপ চর্চা করছে, মেকআপ করেছে, এরপরে কসমেটিক্সের দোকানে গেছে, মিষ্টি মিষ্টি হাসি দিছে, সুন্দর সুন্দর কথা বলছে, আর এরা আবার আপু ডেকে ভাবি ডেকে পাশে বসিয়ে এরপর সমাদর করেছে। আপনি বল্টু সাহেব বাসায় এসে যে সুন্দর স্ত্রীর হাতের রান্নাটা সম্মান সহকারে খাইবেন আর পাইবেন, এটা জ্বালা জ্বালা ফালা ফালা কইরা ছাড়ছে গণতন্ত্র। এটা হচ্ছে গণতন্ত্রের রেজাল্ট। আমি জানি অনেক খতিব এই কথাগুলি বলতে ভয় পায় কিংবা এই জায়গায় ঢোকে না, কারণ অনেক মুসল্লি এখানে অ্যাটাক করে বসে, হুজুর এই আলোচনা বুঝি না, বাদ দেন। তা আপনারা তো জানেন আমি বাস্তবমুখী মানুষ, আমি সত্যটা পছন্দ করি, এজন্য আমি বলি। আমারও যদি ভালো না লাগে বললেন যে হুজুর ভালো লাগে না, তাহলে আমি সুরের আলোচনায় সাথী থাকবো না, আমি সুরের আলোচনায় থাকবো, কান্নার আলোচনায় থাকবো, আসমানের উপরের আলোচনায় যাব, জমিনের নিচের আলোচনায় যাব, আবার সংসদেও ভোট করে ঢুকে যাইব। রাজি আছেন তো আপনারা?
আমি এক জায়গায় থাকার মানুষ না, সব জায়গায়। কারণ কোরআন হাদিস সংসদেও থাকবে, মসজিদেও থাকবে, মাঠেও থাকবে, ওয়াজ মাহফিলেও থাকবে, আবার আকাশেও যাবে, না মাটির নিচেও যাবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, সম্মানিত মুরব্বী বাবা যারা আছেন, এই যে নারীদেরকে বের করে দিয়ে আপনারে আমারে শিক্ষা দিল নারী my life my choice, my body my decision. এক কথায় আপনারা আমার জীবনটা ফানা ফানা কইরা দিয়া কি করছে, এখন স্বামী স্ত্রীর গোপনীয় জিনিস আর গোপন থাকে না, সব ওপেন সিক্রেট হয়ে গিয়ে এখন নারীদের আর সেই বিবাহের প্রতি আকর্ষণ নেই। এখন তারা পল্লী গ্রামে পল্লী অঞ্চলে দেহ ব্যবসায় চলে যায়। পুরুষদের আর বিবাহের প্রতি আকর্ষণ নেই। এখন আমার সামনে বৃদ্ধ যারা আছেন, আপনাদের এখনো যা বিয়ের প্রতি আকর্ষণ আছে, আমার সামনে যে পুরুষরা আছে ইয়াং, এদের অধিকাংশের ভিতরে এমন আকর্ষণ এখনো আসে নাই। কারণ কি জানেন? এরা তো পাশে বসে মেয়ে, ক্লাস করে পাশে মেয়ে, বন্ধু হিসাবে দাঁড়িয়ে ফুচকা খায় পাশে মেয়ে, আবার বন্ধু নামের মেয়েকে নিয়ে এসে মার্কেট করে। আমার কথায় কি আপনারা কষ্ট পাচ্ছেন? এখন এই যে সব জায়গায় মেয়ে, যে মেয়ে বাবা বিবাহ করিয়ে একটা আদর সুলভ মেয়েরে ঘরে আইনা রানীর সিংহাসনে বসিয়ে তারপর দিবে, এ তো আগেই সব ফ্যাক্টরি ফিউজ, মানে আকর্ষণ নাই তো। এই জন্য জেনা বেড়ে গেছে, আর জেনা বেড়ে গিয়ে পতিতালয় বেড়ে গিয়েছে। সেজন্য ডাক্তার বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, প্রত্যেক জায়গার মেয়েরা পল্লী অঞ্চলে গিয়ে সেই জায়গায় দেহ ব্যবসা করে ভর্তির টাকা, সেমিস্টারের টাকা পূরণ করে, যাতে করে আজকের বিবাহ সঠিক বয়সে নেই, পুরুষের মেয়ের প্রতি আকর্ষণ নেই, মেয়েদের পুরুষের প্রতি আকর্ষণ নেই। গণতন্ত্রের বিষ বাষ্প মেয়েদেরকে বের করে যৌনাচারের রাস্তাকে সহজ করেছে, ঠিক কিনা বলে মুসলমান? এটা হচ্ছে গণতন্ত্র। This is my গণতন্ত্র, সাবজেক্ট গণতন্ত্র। এগুলি সব গণতন্ত্রের বিষ বাষ্প ফোড়া। এবং এই মাস্টার প্ল্যানটা করছে উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বর্তমান মার্কেটে আপডেট দিয়ে যাচ্ছে, কিন্তু এর আগে এতটা এরকমের হয় নাই আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা। সেজন্য এই গণতন্ত্রটাই হচ্ছে মানুষকে ধ্বংস করার হাতিয়ার। হয়তো আপনি আমি সেই পর্যন্ত নজর লাগাই না, জ্ঞানের পরিসীমা পরিধিও পর্যন্ত যায় নাই, এটা নিয়ে কোনোদিন ভাবেন নাই যে আমার মেয়ে আজকের কথা শোনে না কা, আমার স্ত্রী আমাকে মানে না কা, আমার বোন আমাকে মানে না কা। আগেকার দিনে পুরুষ পথ থেকে হেঁটে যাচ্ছে, মেয়ে শুধু চোখের দৃষ্টিতে দেখছে, পুরুষের জন্য পথ ছেড়ে রোডের পাশে কলা পাতা বা কচু পাতা টান দিয়ে ছিঁড়ে, যেটার পর্দা ছিল না, এটা ওইটার আড়াল কইরে দাঁড়াইছে। আসতে বলেন, এখন আড়াল কইরে কি আমগো ধাক্কা মাইরা ফালাই দিয়েছে। এই লজ্জা শরমটার মাথা খাওয়াইয়া দিয়েছে যারা, তারাই হচ্ছে গণতন্ত্রের আবিষ্কারক Aristotle, Plato, Socrates, Abraham Lincoln, George Washington, Hugo Chavez. এরা সকলে মাস্টার প্ল্যান করে প্রত্যেক মুসলিম মিল্লাতের লেখাপড়ার ভিতরে নাস্তিক্য মতবাদ ঢুকিয়ে দিয়েছে। গণতন্ত্রের বিষ বাষ্প ভরা বিশ্বব্যাংক জাতিসংঘের মাধ্যমে মানুষকে সুদ খাওয়ায় ঘরে ঘরে মানুষকে খুব সহজভাবে ইসলাম থেকে খারেজ করে দিচ্ছে। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, হাজারো মিষ্টি ওয়াজের থেকে এর একটা তিতা ওয়াজ যদি আপনার ভেতরে ক্যান্সারের রোগ হিসাবে নিয়ে আপনি আমি একটু মানবিক সচেতনতার জায়গাটা ক্লিয়ার করতে পারি যে আসলে তো ঠিক, আসলে তো ঠিক। এখানে একশো বছর বয়স হয়েছে আমার একজন মুসল্লি আছেন? নাই। আশি বছর হয়েছে কেউ আছেন? তাহলে একটু হাত তোলেন। আশি বছর কত হয়েছে? আশি আছেন তো? কাজল ভাই কত হয়েছে? ছিয়াত্তর। ও আচ্ছা, আশি হয়েছে বাবা। কত? আশি বেশি? কত? কত? আশি। মাশাআল্লাহ, যাকে একজন মুসল্লি পাইছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই আশি বছর আগের ইতিহাসটা একটু তারে জিজ্ঞেস করলে আমার থেকে সে ভালো বলতে পারবে যে আসলে মেয়েরা কতটা লাজুক ছিল, মহিলা কতটা স্বামী ভক্ত ছিল। রান্না হয়েছে, ছেলে সন্তানের দেওয়ার আগে এই তোর বাবাই আসতে আছে, আগে রানটা উঠাইয়া স্বামীর জন্য রাইখা দিস. আরে গণতন্ত্রের বিষ বাষ্পে সেই আদরের স্ত্রীকে আজকের পথের জেনাখোর বেশ্যাখোর বানিয়েছে, ঠিক কিনা বলে? This is my গণতন্ত্র, this is my সংবিধান, this is my রাষ্ট্র, this is my character. আগেকার দিনে স্বামী যখন ঘর থেকে বের হয়েছে, দাদা নানাদের কাছে শুনেছি যে তোমার দাদি আমার জন্য ভালো ভালো খাবারটা সন্তানদের দেওয়ার আগে ভিন্ন রেখে সবসময় আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পুরুষটা বাহিরে কাজ করতে গেছে, তার যেন শারীরিক সুস্থতা থাকে, সে যেন সুন্দরভাবে আবার বাসায় ফিরে আসতে পারে, আমার সন্তানের মাথায় আবার যেন হাত বুলিয়ে দিতে পারে। এই স্বামী বাহির থেকে ঘরে আসা পর্যন্ত তার মনে স্বামীর জন্য দরদ ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, দাম্পত্য জীবনের দোয়া ছিল, ঠিক কিনা বলে? আরে এখন ওই স্বামী গেছে, ও যেন মোটর সাইকেলের তলে পইরা মরে, ও যেন ঘরে আর নাই।
পুরুষরা আমার সাথে রাগ করতেছেন না, আগামী সময় চিন্তা করবে এই মসজিদে আর আসতাম টাসতাম না, হুজুর যে আলোচনা শুরু করছে। আমার প্রিয় ভাইরা, বড় কষ্ট আর ব্যথা নিয়ে আপনাদের খেদমতে আলোচনা করে চলছে যে আমার দেশটা, আমার বিশ্বে কি ঘটাচ্ছে ইহুদি নাসারারা। তবে আশার আলো এটা, গর্ভবতী মায়ের পেটের বেদনা যত শুরু হয়, মেহমান আসার সময়টা তত ঘনিয়ে আসে, ঠিক কিনা বলে? রাত যত গভীর হয়, শোভে সাদেকের সূর্যটা খুব দ্রুত সূর্যি মামার আলোতে রূপান্তরিত হয়, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আগামী দিনগুলি আমরা কোরআনের ছত্রছায়ায় থাকতে পারবো। আল্লাহ পাক সে লক্ষ্যে আমার দেশ ও জাতির ভবিষ্যৎ প্রজন্ম যেন এখন থেকে একশো বছর আগের সেই সম্মানিত সম্ভ্রান্ত সেই ফ্যামিলির সেই সিস্টেমের একটা রাজকীয় ভালোবাসার জায়গা আমরা দেখতে পাই, বলেন আমিন।